আমিরে জামাত যে আহ্বান জানিয়েছে, বিএনপি তা কিছুতেই মানতে পারবে না এবং এভাবেই বিএনপি শেষ হয়ে যাবে। ফরহাদ মাজহারের ভাষায় বললে বিএনপি বঙ্গোপসাগরে ডুববে। দর্শক, আমিরে জামাত একটা চমৎকার কথা বলেছেন একটা প্রোগ্রামে। কিছু বিষয়ে দলগুলোর মতবিরোধ না রাখার আহ্বান জামাত আমিরের। হ্যাঁ, গণতন্ত্রে মতবিরোধ মতপার্থক্য থাকবে, কিন্তু কিছু মৌলিক বিষয়ে কনসেনসাস হওয়া দরকার। সেই উদ্দেশ্যেই কিন্তু জাতীয় ঐকমত্য কমিশন এবং জুলাই চার্টার, যেখানে সবাইকে একমত হতে হবে। মানে এই বিষয়টা বিএনপি মানতে পারছে না বা পারবে না, কারণ বিএনপির রাজনীতি গণতান্ত্রিক রাজনীতি নয়, জনগণের জন্য সুষ্ঠু ধারা রাজনীতি নয়। বিএনপির রাজনীতি হচ্ছে ভারতের দালালি করা রাজনীতি, আওয়ামী স্টাইলের রাজনীতি। বিএনপির রাজনীতি হচ্ছে ভোট কারচুপি করে ক্ষমতা আসার রাজনীতি, চাঁদাবাজি, লুটপাট, এগুলোর রাজনীতি। যার ফলে বিএনপি এই জায়গাটায় কিছুতে একমত হতে পারবে না। দেখেন, বিএনপি কিছুতেই কেন মৌলিক কিছু বিষয় ঐক্যমত হতে পারবে না? জুলাই চার্টারে বা যেভাবে হোক না কেন কিছু মৌলিক বিষয় যদি জাতীয় ঐক্যমত হয়, তাহলে বাংলাদেশের জনগণ তাদের সত্যিকার অর্থে তাদের মত প্রকাশ করতে পারবে, তাদের চাওয়া পাওয়া পূরণ করতে পারবে। তারা যাকে চাইবে সে ক্ষমতা আসবে, যাকে চাইবে না সে ক্ষমতা আসবে না। ভোট কারচুপির রাস্তা বন্ধ হয়ে যাবে, জনগণকে বোকা বানানোর রাস্তা, জনগণের সাথে প্রতারণা করার রাস্তা বন্ধ হয়ে যাবে। এই কাজটা বিএনপির জন্যে ধ্বংসের আলামত। কারণ কি? বাংলাদেশের জনগণ এবং বিশেষ করে নতুন প্রজন্ম, জেন জি, যারা বাংলাদেশের গতি প্রকৃতি নির্ধারক, তারা কিছুতেই এই পুরনো এস্টাবলিশমেন্টকে চায় না। আওয়ামী লীগ, বিএনপি তরুণ প্রজন্ম এক কাতারে রাখে। এজন্য দেখেন না, রাজনীতিতে তুমুল আলোচনা নতুন রাজনৈতিক উদ্যোগ নিয়ে, এনসিপিকে নিয়ে আর একটা উদ্যোগ তরুণ প্রজন্ম নিচ্ছে সেটা নিয়ে। তো সুষ্ঠু ধারা রাজনীতি যদি আসে, এই যে জনগণকে পিটিয়ে ভোট নিয়ে যাওয়া, পেশি শক্তি দেখিয়ে রাজনীতির মাঠ দখল করা এবং লোকজন নিয়ে থানা থেকে আসামি সারিয়ে আনা, মামলা বাণিজ্য করা, এই রাস্তাগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে বিএনপি থাকবে না। আর এগুলো জনগণ পছন্দ করে না। যেমন যদি চাঁদাবাজির রাস্তা বন্ধ হয়ে যায় তাহলে কোন দুঃখে মানুষ বিএনপি করবে? একটু বলেন যে আপনি চাঁদাবাজি করতে পারবেন না, দল করলে আপনার আলাদা কোনো ইনকাম নেই, কোন দুঃখে আপনি বিএনপি করবেন? বিএনপি লোক পাবে না। যদি দুর্নীতি করার জায়গা না থাকে তাহলে কোন দুঃখে নেতারা বিএনপি করবে? দুর্নীতি করার জন্যই তো মানুষ বিএনপি করে বা আওয়ামী লীগ করত। তো এই জায়গাগুলো যদি সমাধান হয়ে যায় যে না, আমরা দুর্নীতি করব না, অপরাজনীতি করবো না, ভারতের দালালি করব না, তাহলে বিএনপি আওয়ামী লীগের রাজনীতি এমনিতেই থাকে না। এই বাংলাদেশের রাজনীতি রিপ্লেসড হবে তখন তরুণদের মাধ্যমে, নতুনদের মাধ্যমে, নতুন কিছু হবে। তো দর্শক, বিএনপি ধ্বংস হবে। আমিরে জামাতের আহ্বানে বিএনপি সাড়া না দিলে বিএনপি আরও তাড়াতাড়ি ধ্বংস হবে। বরং ইতিবাচক রাজনীতি করলে কিছুদিন থাকতো, আর ইতিবাচক রাজনীতি করা তাদের পক্ষে সম্ভব নয়। এজন্য বিএনপি চাইবেই যে না, দেশে স্থিতিশীলতা না আসুক, একটা বিশৃঙ্খল অবস্থা থাকুক, এর মধ্য দিয়ে কারচুপি করে কিভাবে ক্ষমতা আসা যায় সেই রাস্তায় বিএনপি খুঁজবে, এতে কোনো সন্দেহ নেই। রাজনীতিতে ভিন্নমত থাকবে, তবে দেশের কিছু বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ না রাখার আহ্বান জানিয়েছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এটি জুলাই প্রোক্লেমেশন বা জুলাই চার্টারে এই বিষয়গুলোই থাকবে। এ সময় আমিরে জামাত আরও বলেন, হাইকোর্টে এই আবরার ফাহাদ হত্যাকাণ্ডের রায় প্রত্যাশিত রায় হয়েছে, খুশি, এবং জামাত ইসলামী আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে এই রায় কার্যকর করার আহ্বান জানিয়েছে। যদিও জামাতের একজন নেতা সংসদ সদস্য প্রার্থী আসামি পক্ষের আইনজীবী ছিল, যেটা মারাত্মক অনৈতিক। এই কারণে হয়তোবা জামাত বিবৃতি দিয়ে বা নানানভাবে বিষয়টা সামনে এনেছে। রায় দ্রুত কার্যকর চাই। আমিরে জামাতও বলেছেন রায় দ্রুত কার্যকর করার আহ্বান জানান। তিনি আরও বলেন, এর মধ্য দিয়ে আবরার ফাহাদের পরিবারের সদস্যরা কিছুটা শান্তি পাবেন। ডাক্তার শফিকুর রহমান ভিন্ন মতকে গণতন্ত্রের সৌন্দর্য উল্লেখ করে একে ধারণ করে দেশকে এগিয়ে নেওয়ার কথা বলেন। একই সাথে দেশে প্রতিহিংসার কবর ও মানবিকতার বিজয় রচিত হবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। যাই হোক দর্শক, বিএনপির রাজনীতির দিন শেষ, এটাই হচ্ছে কথা। বিএনপি ভালো কাজে কিছুতে একমত হতে পারবে না, কারণ জানে যে ভালো কাজে একমত হলে তাদের ধ্বংসটা একটু দেরিতে হবে, আর নইলে তাদের ধ্বংস তাড়াতাড়ি হবে। এই জন্য খারাপ কিছুর মাধ্যমে তাদের স্থায়িত্ব রাখার চেষ্টা করবে।